হ্যালো, আসসালামু আলাইকুম। HR cooking থেকে আমি দেখাবো কিভাবে কাঁঠাল বিরান করতে হয়। তো কাঁঠালটি আমি কুটে ধুয়ে রেখেছি। তো এখন আমি এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি, হাফ বাটি পেঁয়াজ কুচি, তারপরে একটি তেজপাতা, 3টি কাঁচামরিচ, 2টি দারচিনি এবং 4টি এলাচ অ্যাড করে দিলাম, এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে সরিষার তেল। আমি যেহেতু সরিষার তেল খাই, তোমরা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারো, সয়াবিন তেলও দিতে পারো। তো আমি এখানে অ্যাড করব এখন 2 চা চামচ আদা বাটা, রসুন বাটা। তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে ভুলবে না। এখানে আমি এখন অ্যাড করব 1 চা চামচ হলুদের গুঁড়ো। তারপর এখানে আমি দিয়ে দেব 2 চা চামচ মরিচের গুঁড়ো। তারপর এখানে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ, 1.5 চা চামচ লবণ দিয়ে দিলাম। তো আমার দেওয়া শেষ হয়ে গেছে। তো এখানে এটাকে আমি 10 মিনিট ভাপ দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে। আমার ভাপ দেওয়া শেষ হয়েছে। তো এখন আমি এটাকে তেলে দিয়ে ভেজে নেব। তো আমি তেলে দেওয়ার জন্য নিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। তো আমি এগুলো লাল করে একদম বাদামি কালার করে তারপরে 1 চা চামচ জিরের দিয়ে দিয়ে তো কাঁঠাল বিরান যেটা আমি ভাপ দিয়েছি সেটা দিয়ে দেব। দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দেব। তারপর আমি এখানে অ্যাড করব ফ্রিজে রাখা আমার গরুর মাংস ছিল, আমি আগে রান্না করে রেখে দিয়েছিলাম। রান্না করা গরুর মাংসটা এখানে অ্যাড করে দিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আমার তরকারিটা। তো অনেকটা সুন্দর হয়েছে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই।